যাবে পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাচার এই বক্তব্যের কাছে।
বললেন।
বাংলা কোনো ভাষা নয়, বাঙালি কোনো জাতি নয়। জনগণ মন ব্রহ্মসঙ্গীত মানে ব্রহ্মস্তোত্র হিসেবে সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। হ্যাঁ, তাহলে পৃথিবীর যে কোনো শ্রেষ্ঠ মিথ্যে অমিত মালব্যের এই কথা শোনার পরে প্রণাম করে চলে যাবে। আর এ কথা বলার পরেও অদ্ভুত লাগে, বিজেপি বাংলা ভাষায় আমাদের কাছ থেকে ভোট চাইতে আসবে। এটা বড় ইন্টারেস্টিং খেলা নয়? ফলে এই ইন্টারেস্টিং খেলাটা নিয়ে আজকে আমরা একটা গভীর আলোচনায় যাব, কেউ স্কিপ করো না। প্রথম কথা বলি, গত কয়েকদিন ধরে যদি কথামুখের আলোচনা আপনারা শুনে থাকেন তাহলে দেখবেন বাংলার বিরুদ্ধে যে সিস্টেমেটিক বিদ্রোহ বিদ্বেষ তৈরি করা হচ্ছিল, সেই সিস্টেমেটিক বিদ্বেষের এটাই হলো সর্বোচ্চ একটা পরিণতি। সেই সর্বোচ্চ পরিণতিটা কি? প্রথমে বাংলাদেশি বলে বাঙালিদের উপর আক্রমণ করো, ক্রোনোলজিটা বুঝুন। প্রথমে বাংলাদেশি বলে বাঙালিদের উপর আক্রমণ করো। দ্বিতীয় হচ্ছে বাংলার সমস্ত মানুষের, বাংলার মানুষদের রোহিঙ্গা বলে দাগিয়ে দিয়ে তাদের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দাও। এবং তৃতীয় আর সর্বোচ্চ জায়গাটা হচ্ছে বাংলা বলে কোনো ভাষা হয় না, বাঙালি বলে বাঙালি শুধু একটা জাতি, এই তত্ত্ব প্রমাণ করে দাও। তাহলে দেখুন কিভাবে যেন আপনাকে অদ্ভুতভাবে ঘিরে নেওয়া হলো না। প্রথমে আপনার মেরুদণ্ডে আঘাত করা হলো, তারপর আপনার মাথায় ঘাড়ে আঘাত করা হলো, তারপর আপনার মস্তিষ্কে আঘাত করে দেওয়া হলো। আমি বিজেপির অমিত মালব্যকে চ্যালেঞ্জ নিয়ে বলছি, জাতি গঠন গঠনের সঙ্গে কি ভাষার সম্পর্ক থাকে না? একটা সময় ইস্ট জার্মান আর ওয়েস্ট জার্মান বলে দুটো বিষয় ছিল, তখন কি কেউ বলতো ইস্ট জার্মানের ল্যাঙ্গুয়েজ হচ্ছে জার্মানি, আর লোক বলতো ওয়েস্ট জার্মানের ল্যাঙ্গুয়েজ হচ্ছে জার্মানি? তাহলে জাতি যখন গঠিত হয় তখন ভাষাটা একই থাকে। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া দুটো ভাগে বিভক্ত। লোকে কি বলে উত্তর কোরিয়ার এক ধরনের কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আর দক্ষিণ কোরিয়ার আরেক ধরনের কোরিয়ান ল্যাঙ্গুয়েজ? তাহলে আমাদের এই সমস্ত কথাগুলো কেন বলা হচ্ছে? আরও অদ্ভুত দেখুন, ভোট বড় কি বালাই। যারা আজকে বলছেন বাংলা কোনো ভাষাই নয়, তারাই দুদিন আগে বাংলাকে ধ্রুপদী ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি দিয়েছিলেন। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে তারা আসলে কি বলতে চেয়েছিলেন। বাংলা যদি ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে তাহলে বাংলা কোনো ভাষাই নয়, এটা হয় কি করে? আপনারাই তো বলছেন বাংলা হচ্ছে ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ, তাহলে তারপরেই আপনারা বলছেন বাংলা কোনো ভাষাই নয়। আসলে ওটাই হলো ভোটের পলিটিক্স, যে ভোটের কারণে বাঙালিকে দরকার, তাই জন্যে কখনো তাকে ধ্রুপদী ল্যাঙ্গুয়েজের মর্যাদা দাও, এবং তারপরেই ভোটের কারণেই তারপরেই আসল সত্যটা বেরিয়ে আস আসবে মুখ থেকে। ওই যেভাবে ব্রিটিশ প্রভুরা এক সময় করতো না, ব্রিটিশ প্রভুদের সময় দেখবেন বাংলার শিল্প সাহিত্যিকদের কিছু কিছু সম্মান তারাও দিত, কিন্তু সেই সম্মান দেওয়ার পরেই তারা চাবুকও মারত। ফলে সম্মান দেওয়ার পরের এই চাবুকের দাগটা বাঙালি ভুলবে না। <clears throat> ভাবুন, এটা শুধু বাংলার কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের বিষয় নয়। আজকে এম কে স্টালিন পর্যন্ত এই ঘটনার তীব্র নিন্দা করে বলেছেন, এই যে জনগণ মনয়োধির মতো একটা বিষয়কে কিভাবে ব্রহ্মস্তোত্র বলা যায়, এই বিষয়টা তিনি তুলে ধরেছেন। আজকে ঝায়ের মতো বিধায়ক আরজেডি তারাও প্রশ্নটা তুলেছেন এবং এই বিষয়টা নিয়ে গোটা বিরোধী পক্ষ এবার গর্জে উঠবে। এটা হলো বাঙালির সেই গর্জনের সময়। আমার ভাবতে অবাক লাগে। অনেকবার এটা আমি বলেছিলাম এবং আমার চ্যানেল যারা যদি একটু শুনে থাকেন তারা এটা তাহলে এরা বুঝবেন যে এই ক্রোনোলজিটা কি ভয়ঙ্করভাবে Katha Mukh তুলে ধরার চেষ্টা করেছিল। আপনি ভাবুন তো, বাঙালি হই হই করে বিজেপিকে ভোট দিয়ে গেছে, কিন্তু বিজেপির আমলে একজন পূর্ণাঙ্গ মন্ত্রীও পায়নি। বাঙালি হই হই করে বাঙালির একটা অংশ বিজেপিকে ভোট দিয়ে গেছে, কিন্তু বিজেপির সময়ে বাংলা তার অর্থনৈতিক দাবি দেওয়ার কোনো সামান্যতম জায়গা পায়নি। আরে বাংলায় যদি জব কার্ডে দুর্নীতি থাকে, তাহলে উত্তরপ্রদেশে জব কার্ডে তার থেকে বিরাট দুর্নীতি আছে। তাহলে উত্তরপ্রদেশে একশো দিনের টাকা বন্ধ করা হয়নি, বাংলায় একশো দিনের টাকা বন্ধ করা হয়েছে, এইটুকু কি যথেষ্ট নয়? এবং তার সঙ্গে সঙ্গে বাঙালি হই হই করে বিজেপিকে ভোট দিয়ে গেছে, বাংলার কোনো সংস্কৃতির জায়গায় বাঙালি বিজেপির মধ্যে দিয়ে খুঁজে পায়নি। না বাংলার রবীন্দ্রনাথকে খুঁজে পেয়েছে, না বাংলার নজরুলকে খুঁজে পেয়েছে। উল্টে নজরুলকে ডিমের কুসুম বানিয়ে দেওয়া হয়েছে বিজেপির পেয়ারের মিডিয়াগুলো দিয়ে। সেই ডিমের কুসুমের লজিকেরই পরবর্তী কুসুম হলো কানুনে কদম ফুল যেভাবে ফুটে ওঠে সেই রকমভাবেই ফুটে উঠল সেই কথাটা, যে কথাটার নাম হলো বাঙালি কোনো জাতি নয়, বাংলা কোনো ভাষাই নয়। এই কথাটা স্মরণ করতে করতে সেই পুরনো কবির কবিতা আমার মনে পড়ে গেল, যে কবিতায় তিনি গর্জে উঠে বলছেন, বাইরে তখন জলে স্থলে, বাইরে তখন বক্ষে বৃক্ষে জলে স্থলে অন্তরিক্ষে আমাদের সেই কান্না নিয়ে গান ধরেছেন বারে গুলাম। আজকে বাংলার শুধু কান্না নয়, আজকে বাংলার আগুন নিয়ে আমাদের গান ধরতে হবে। যে দেওয়ার চেষ্টা করেছে সেই ঘিটার জায়গা কি বাংলাদেশি ভাষা? বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা কি আদৌ হতে পারে? এবার আপনি বলতে পারেন সিলে সিলেটের সিলেটে যে যেভাবে স্পিক মানে কথা বলে সেই কথার সঙ্গে তো মূল চরিত্রের বাংলার একটা তফাৎ আছে। এই তফাৎ তো সব জায়গায় আছে। আপনি মেদিনীপুরে গিয়ে দেখুন না, মেদিনীপুরে আমরা যেভাবে কলকাতায় কথা বলি সেভাবে কি মেদিনীপুরের মানুষ কথা বলে? তাহলে মেদিনীপুরে যে মানুষটা বাংলায় কথা বলছেন সেটা বাংলা নয়। আপনি উত্তরবঙ্গে গিয়ে দেখুন না, আমরা যেভাবে কলকাতা স্টাইলে কথা বলি উত্তরবঙ্গের লোক কি সেই স্টাইলে কথা বলে? তাহলে উত্তরবঙ্গের বাংলাটা কি বাংলা নয়? আপনি অসমে গিয়ে দেখুন না, অসমে যে লোকটা যেভাবে কথা বলে আমরা এখানে বসে কি সেই স্টাইলে কথা বলি? তাহলে অসমে যে লোকটা যে ভাষায় কথা বলছে সেটা কি বাংলা নয়? তাহলে এইভাবে কিন্তু আসলে একটা নতুন ধরনের খেলা তৈরি করার চেষ্টা চলছে। বাংলা ভাষাকে নিয়ে এক ধরনের মৌলবাদ তৈরি করার চেষ্টা করছে, যে মৌলবাদের নাম হচ্ছে যে বাংলা ভাষার যে ঐক্যবদ্ধ লড়াইয়ের সংগ্রাম ছিল সেটা ধর্মের পরিচয় ভেঙে দাও। এটা বাংলাদেশেও চলছে, এখানেও চলছে। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার একই কাজ করার চেষ্টা করছেন। তারা বলছেন বাঙালি জাতীয়তাবাদ বলে কিছু থাকবে না। আর এখানে আরও সুন্দরভাবে অন্য আরেকটা কাজ চলছে, সে।
হচ্ছে যে বাংলাদেশি ভাষা হলো ওই বাংলা ভাষা। তার মানে বাংলা ভাষার যে ঐক্যবদ্ধ চেহারাটা ছিল, যে চেহারাটাকে চিরকাল শাসক ভয় পেয়ে এসছে, সেই চেহারা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এবং এমন একটা সময় চেষ্টা চলছে যে সময় গোটা দেশ কাঁপছে একটা অন্য জায়গা থেকে। সেই জায়গাটা কি? যারা বলছিলেন এতদিন ধরে যে এসআইআর একটা সম্পূর্ণ বিচ্ছিন্ন বিষয়, বাঙালি উচ্ছেদ একটা সম্পূর্ণ বিষয়, আজকে কিন্তু বিষয়গুলো এক হয়ে গেল। এটা Katha Mukh বারবার বলে এসছে যে এসআইআর এর সঙ্গে বাঙালি উচ্ছেদ এক এবং অভিন্ন। এটা হচ্ছে কয়েনের সেই দুটো পিঠ। শোলে সিনেমায় দেখেছিলেন না, সেই অদ্ভুত একটা কয়েন যার দুদিকেই হেড পড়ে, এটা হলো সেই কয়েন যার দুদিকেই হেড পড়ছে, দুদিকেই আসে আছে আসলে বাঙালির বিরুদ্ধে বিদ্বেষ, দুদিকেই আছে আসলে শ্রমিক এবং কৃষক শ্রেণীকে ভোটের রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া। কেন বলছি? আজকে কি প্রসঙ্গে এই ডিবেটটা উঠে এলো? আজকে অদ্ভুতভাবে দিল্লি পুলিশ যে চিঠিটা পাঠিয়েছে সেই চিঠির ভাষা কি? সেই চিঠির সঙ্গে তো শ্রমিক উচ্ছেদের বিষয়টা জড়িয়ে রয়েছে, বাঙালি উচ্ছেদের বিষয়টা জড়িয়ে রয়েছে। সেই চিঠির ভাষায় কি বলা হচ্ছে? বাংলাদেশি ভাষা। এবং এসআইআর এর ক্ষেত্রেও কি বলা হচ্ছে যে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা সমস্ত কিছু ঘিরে রেখেছে। অর্থাৎ এখানে দিল্লি পুলিশ যে চিঠিটা পাঠাচ্ছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে বাংলাদেশি ভাষা, আর এখানে বাংলাদেশির নাম করে যাদের বিতরণ করা হচ্ছে সেখানেও কিন্তু উজ্জ্বভাবে, প্রবলভাবে, উজ্জ্ব হলেও প্রবলভাবে রয়ে গেছে ভাষার কোয়েশ্চেনটা। ফলে আজকে আমরা ভাষার কোয়েশ্চেন দ্বারাই সবথেকে বড় আক্রান্ত। এবং এই আক্রমণের লক্ষ্যটা কি? এই আক্রমণের লক্ষ্যটা তিন দিক দিয়ে। এই আক্রমণের লক্ষ্য, প্রথম আক্রমণের লক্ষ্য কি? বাংলার মাটি দুর্জয় ঘাঁটি জেনে রাখ দুর্বৃত্ত। বাংলার মাটি যে প্রবলভাবে একটা দুর্জয় ঘাঁটি, এবং এই দুর্জয় ঘাঁটি হওয়ার জন্যে বাঙালিকে আলাদা করে মার্ক্সবাদী হতে হয়নি, বাঙালিকে আলাদা করে কোনো দলের ঝান্ডা ধরতে হয়নি। তার সংস্কৃতির ভেতর থেকে যে বিষয়টা উঠে এসছে সেই চণ্ডীর প্রথম স্লোগানে আমরা পেয়ে গেছি, সেই চণ্ডীর প্রথম লাইনে আমরা পেয়ে গেছিলাম অন্যরূপেণ সংস্থিতার কথা। সেই অন্যরূপেণ সংস্থিতাকে এরা ভয় পায়, কেননা অন্যের ডিমান্ড তো মানুষ করে, আর বিজেপি শাসনে তো অন্নই নেই। বাঙালির জন্যেও অন্ন নেই, রাজস্থানের মানুষের জন্য অন্ন নেই। তাই জন্যে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স এইরকম একটা জায়গা। ফলে বাংলার দ্রোহ, বাংলার প্রত্যেকটা কালচারের ভেতর থেকেই অন্যের প্রয়োগ। দুই, বাংলার যে প্রবল কালচারের উপাদান রয়েছে সেই উপাদান নানা লড়াই, নানা ঘাত প্রতিঘাত, নানা সংঘর্ষের মধ্যে দিয়ে সেই নকশাল বাড়ি থেকে সেই একদম যদি আপনি প্রথমে যান সেই চর্যাপদ থেকে নকশাল বাড়ির যদি একটা লম্বা লাইন আপনি টানেন, তাহলে নানা ঘাত প্রতিঘাত লড়াইয়ের ভেতর দিয়ে বাংলার রাজনীতি এবং বাংলার জীবনবোধ ভয়ঙ্করভাবে একটা সেকুলার রাজনীতিকে তুলে ধরে, যার সঙ্গে উত্তর ভারতের রাজনীতির কোনো প্রতিষ্ঠিত করতে পারে না। ফলে সেই জায়গা থেকে বাংলার ওপর বিদ্বেষ। আর তিন নম্বর বিদ্বেষের জায়গাটা আরও ভয়ঙ্কর, সেটা হলো দিল্লি দখল হয়ে গেছে।
আমি দখল করে নিয়েছি নবীন পট্টনায়কের রাজ্য, সুতরাং বাংলা এবং তামিলনাড়ু হলো ভিজিবল যে চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জের সামনে এসে আমার ঘোড়া আটকে যায়। বাংলা জয়ের আমি কোনো ফর্মুলা খুঁজে পাই না, আর যাকে যখন হারানো যায় না তখন to kill a dog give it a bad নেমের মতোই বাংলার বিরুদ্ধে কুৎসা শুরু হয়। এবং আজকের এই অলি অমিত মালব্যের এই বিষয়টা দেখে যারা রেগে যাচ্ছেন তাদের বলছি, এই রাগটা থেকে আরও শানিত করুন। পবিত্র ক্ষোভের জন্মদিন, বিজেপি নেতাদের প্রশ্ন করুন বিনয়ের সাথে সঙ্গে যে আপনি তামিলনাড়ুতে গিয়ে কথা বলতে পারতেন তো? তামিলনাড়ুতে গিয়ে গিয়ে যদি বলেন আপনি যে তামিল কোনো ভাষাই নয়, তারপর ভোট চাইতে পারবেন তো? আপনি উত্তর ভারতে গিয়ে এই কাজ করতে পারবেন তো? আপনি যদি উত্তর ভারতে গিয়ে বলেন হিন্দি কোনো ভাষাই নয়, ভোট চাইতে পারবেন তো? উত্তরপ্রদেশের লোক যেভাবে হিন্দি বলে, আপনি মধ্যপ্রদেশে আপনি কিন্তু সেই হিন্দি পাবেন না। আবার আপনি যখন বিহারে আসবেন সেই হিন্দি পাবেন না। লখনৌ তেহজিব, তেহজিবের নগরী হচ্ছে লখনৌ, ভাবে হিন্দি বলা হয়। উত্তরপ্রদেশের গ্রামাঞ্চলগুলো কি সেভাবে হিন্দি বলা হয়? তাহলে হিন্দি ভাষার তো নানা ডায়ালেক্টস আছে, এতগুলো ডায়ালেক্টস আছে বলে কি আমি অস্বীকার করে যাব যে হিন্দি কোনো ভাষাই নয়? তাহলে এবার বিজেপি নেতাদের বিনয়ের সঙ্গে প্রশ্ন করুন, আপনি যদি উত্তর ভারতে গিয়ে বলেন যে উত্তর হিন্দি কোনো ভাষাই নয়, আপনি কি একটাও ভোট পাবেন? পাবেন না। তামিলনাড়ুতে গিয়ে যদি বলেন তামিল কোনো ভাষাই নয়, আপনি একটাও ভোট পাবেন? পাবেন না। আপনি মধ্য আপনাদের যেখানে সরকার রয়েছে উজ্জ্বল আলো করে সেই আলোকিত সরকার, মহারাষ্ট্রে গিয়ে একবার বলে দেখুন না যে মারাঠি কোনো ভাষাই নয়, একটা ভোট পাওয়া তো দূরের কথা, যা হবে সেটা ভেবে আমি কল্পনা করতে পারছি না। কিন্তু বাংলার মাটি সহিষ্ণু বলে আমাদের সহিষ্ণুতাকে বারবার চ্যালেঞ্জের সামনে প্লিজ দাঁড় করাবেন না। বাংলায় যদি আপনাকে রাজনীতি করতে হয়, সবার আগে বাংলার সংস্কৃতি, সবার আগে বাংলার মূল্যবোধ, সবার আগে বাংলার ভাষাকে সম্মান করতে হবে। আপনার বাংলা ভাষার প্রতি কোনো সম্মান নেই, আর আপনি বাংলায় ভোট চাইতে আসবেন। অর্থাৎ খেতে দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই, ফলে খেতে দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাইয়ের রাজনীতির বিরুদ্ধে আমি আলবাত বলছি, দু হাজার একুশ বিদ্রোহ করেছিল, দু হাজার ছাব্বিশ করবে এবং দু হাজার ছাব্বিশ বুঝিয়ে দেবে বিজেপিকে, ভারতীয় জনতা পার্টিকে, বাঙালিকে নিয়ে খেলা যায় না। এবার এর জন্যে যে জিতবে জিতুক, যে হারবে হারুক, কিচ্ছু যায় আসে না। সবার উপরে বাংলা সত্য, তাহার উপর নেই। জয় বাংলা। সবার উপরে বাংলা সত্য, বাংলার মানুষ সত্য, তাহার উপর নেই। চণ্ডীদাস যে কথা বলেছিলেন, এখানে কে জিতলো কে হারলো, সবার কেন বাংলা জাতির ওপরে এই আক্রমণের প্রশ্ন। এবং এই আক্রমণের প্রশ্নের সামনে দাঁড়িয়ে আমরা আরেকটা বিষয়ও দেখছি যে দীর্ঘদিন ধরে তারা একটা রাজনীতি চেয়েছিলেন, সেই রাজনীতিটা হলো বাংলার সেকুলার ওয়েভটাকে ভেঙে দেওয়া।
এ রাজনীতিতে তারা কিছুটা দূর অবধি সফল হয়েছেন। নানা গদি মিডিয়া ইত্যাদি দিয়ে কয়েক কোটি ভোট তারা কুক্ষিগত করেছেন। এই এক কোটি ভোটও যে তারা কুক্ষিগত করেছেন, এটা আমাদের পরাজয়। যে বাংলার মতো রাজনৈতিক জায়গায়, যেটা নরেশ জৈন আমায় সেদিন একটা ভালো কোয়েশ্চেন রেখেছিলেন, তিনি বলছেন যে বাংলায় বিজেপির এত বাড়াবাড়ি হয় কি করে? খুব ভালো একটা কোয়েশ্চেন যে বাংলায় বিজেপির বাড়াবাড়ির কোনো জায়গা হতে পারে না, তবু কেন এটা হচ্ছে? এটা আমাদের খুঁজে বার করতে হবে। শুধু অমুক রাজনৈতিক দল, অমুক রাজনৈতিক নেতা, তমুক রাজনৈতিক প্রতিষ্ঠানকে দোষ দিলে হবে না, আমাদের খুঁজে বার করতে হবে বাংলায় এই বিষয়টা কেন হচ্ছে। এবং এই বিষয়টা এই বিষয়টার গভীরে আমাদের যেতে হবে। আর এই গভীরে আমি যত যাব, তত আপনি যদি Katha Mukh চ্যানেলটাকে কয়েকদিনের অনুষ্ঠানগুলো দেখেন, তাহলে খুব সুন্দর একটা ব্লু প্রিন্ট বা ক্রোনোলজি আপনি পেয়ে যাবেন। সেই ব্লু প্রিন্টের মধ্যে কী রয়েছে? সেই ব্লু প্রিন্টের মধ্যে রয়েছে বিজেপি শাসনে বা যে কোনো ফ্যাসিস্ট শাসনে যেটা সবার আগে তারা করেন, তারা হচ্ছে জনগণের একটা বড় সেকশনকে তারা রাজনীতির মাঠের বাইরে বার করে দেন, যে সেকশনকে তারা বুঝেন আমি কোনোভাবেই জয় করতে পারবো না। বিহারে এসআইআর এর মাধ্যমে কি হচ্ছে, যে কাজটা কিন্তু অনেকদিন আগে জার্মানিতে হয়েছিল। জার্মানিতে হিটলার খুব ভালো করে জানতেন যে শ্রমিকদের একটা বড় অংশ আমায় ভোট দেবে না, এবং অবশ্যই ইহুদিদের একটা বড় অংশ আমায় ভোট দেবে না, ফলে শ্রমিকদের মেরে ঠান্ডা করব আর ইহুদিদের পুরো মাঠের বাইরে বার করে দেবো। এর জন্যে জার্মানিতে ক্ষমতায় এসে হিটলার কিছু অদ্ভুত আইন তৈরি করেছিলেন। সেই আইনগুলোর মধ্যে কী ছিল?
আলাদা পোশাক তৈরি হয়ে গেল, আনা ফ্রাঙ্ক বলছেন তার ডায়েরিতে।
বিশ্ব সাহিত্যের একটা উজ্জ্বল সম্পদ, ফাঁসিবাদ বিরুদ্ধে লড়াইয়ে আমাদের কাছে এখনও হচ্ছে একটা উজ্জ্বল পতাকার নাম হলো আনা ফ্রাঙ্কের ডায়েরি। একটা ষোলো বছরের মেয়ে আনা ফ্রাঙ্ক বলছেন, এই প্রথম আমরা দেখলাম যে হলুদ পোশাক পরে আমাদের থাকতে হবে। জার্মানির পতাকা সবাই সবার বাড়িতে ওড়াতে পারবে, কিন্তু আপনি ইহুদি হয়েছেন বলে ওড়াতে পারবেন না। এইভাবে ইহুদিদের জন্য আলাদা সেট অফ নিয়ম তৈরি করে দেওয়া হলো। এসআইআরও তো সেই রকমই একটা বিষয় প্রায়। এবং তার থেকেও ভয়ানক বিষয়, আপনি দেশের মধ্যে নাগরিক হয়ে থাকবেন, কিন্তু আপনার কোনো ভোটাধিকার থাকবে না, এবং আপনার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে, এবং আপনার নাগরিকত্ব নিয়ে যখনই প্রশ্ন উঠবে আপনি কোনো নাগরিক সুযোগ সুবিধা পাবেন না। এইবার এই এসআইআর এর যে টোটাল কনসেপ্টটা, এই কনসেপ্টটাকে তারা বাঙালি জাতির ওপরে প্রয়োগের চেষ্টা করলো। তাহলে কি আধুনিক ভারতে আমরা ইহুদি হয়ে গেলাম? যে ভারত বাংলা তৈরি করলো, যে যে ভারত তৈরি করার ক্ষেত্রে বাংলার একটা বিরাট অবদান রইল, আজকে যদি আপনি সেলুলার জেলে দেখেন, গর্বের সাথে বলতে হয় সত্তর শতাংশ সেখানের বন্দীদের মধ্যে বাঙালি ছিল। যে বাংলা এক সময় চিৎকার করে বলল, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসির দড়ি, সেই বাংলাকে আপনি আজকে ইহুদিদের জায়গায় নিয়ে যাচ্ছেন। ফলে এসআইআরের যে যে ভয়ঙ্কর আক্রমণ, সেই আক্রমণের যে তাত্ত্বিক জায়গা কি বাঙালিরা? একসময় জার্মানিতে শ্রমিক শ্রেণীর ওপর যে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের তাত্ত্বিক লক্ষ্য হিসেবে আমরা দেখেছিলাম ইহুদিদের তুলে ধরা হয়েছিল। আজকেও কি আজকেও কি আধুনিক ভারতে বাঙালিরা ইহুদির মতো জায়গায় চলে যাচ্ছে? না হলে বাংলার ওপরে এই আক্রমণ কেন?
দেখুন, অনুপ্রবেশের কিছু সমস্যা চিরকাল যেখানে বর্ডার আছে সেখানে আস্থা থাকে, এবং এই অনুপ্রবেশের সমস্যা কোনো সরকারই সম্পূর্ণভাবে মেটাতে পারে না। এবং এই অনুপ্রবেশের সমস্যা এর আগেও আলোচনা করে দেখেছি, বাংলার থেকে কাশ্মীর সীমান্তে আরও বেশি, তাই সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদীরা চলে আসে। এই অনুপ্রবেশের সমস্যা যদি আপনি একটু তাকিয়ে দেখেন তাহলে তামিলনাড়ুতে আরও বেশি, তামিলনাড়ুতে হাজার লক্ষ লক্ষ রেফিউজি আছেন যারা শ্রীলঙ্কা থেকে চলে এসেছেন। তাহলে সব ব্যাটাকে ছেড়ে বেড়ে ব্যাটাকে ধর কেন? তাহলে অনুপ্রবেশের সমস্যা নিয়ে যদি কথা বলতে হয় কাশ্মীর নিয়ে আসুন না কথা বলি, প্লিজ আমরা কাশ্মীর নিয়ে কথা বলি যে কাশ্মীরে এত ব্যবস্থা নেওয়ার পরেও কি করে ইনফিলট্রেট হচ্ছে কাশ্মীরে, কি করে ঘুষপেটিয়ারা ঢুকে আসছে এবং তারা এসে ভারতবর্ষের নাগরিকদের নির্বিচারে হত্যা করছে। তাহলে সেই হত্যা লীলা নিয়ে আজকে কথা হোক না, সেটা নিয়ে কথা হবে না। দুই, আজকে তামিলনাড়ুর সীমান্ত পেরিয়ে যে লক্ষ লক্ষ মানুষ চলে মানুষ চলে এসছেন সেটাও কি অনুপ্রবেশ নয়? না, সেটা নিয়ে কথা হবে না। তাহলে অনুপ্রবেশ বলতেই শুধু বাংলাকে বোঝানো হবে, কি অদ্ভুত একটা জায়গা না?
কারি মানেই বাংলা। তাহলে এটা গত কয়েক দশক ধরে খুব সুন্দরভাবে বুঝিয়ে আসা হচ্ছিল এবং আধুনিক বাঙালি
খেয়েও আসছিল যে অনুপ্রবেশ মানেই বাংলা। দুই, বাঙালি কাজ করতে পারে না, এটাও গত কয়েক বছর ধরে অদ্ভুত।
তিন।
বাংলা থেকে সেই অর্থে আইপিএস is হয় না, কি অদ্ভুতভাবে খাওয়ানো হচ্ছিল। চার, আরও অদ্ভুতভাবে বাংলা সেই পুরনো বামপন্থা না কোনো একটা অদ্ভুত রাজত্বে পড়ে আছে, কি অদ্ভুতভাবে খাওয়ানো হলো। এবং তারপরে আরেকটা অসাধারণ জিনিস খাওয়ানো হলো কি, বাংলা নাকি পাকিস্তান হয়ে উঠেছে। আরে বাংলা যদি মিনি পাকিস্তান হয়ে ওঠে তাহলে কি কেন্দ্রীয় সরকার ঘুমিয়েছিল, থেকে অ্যালাউ করলো বাংলাকে মিনি পাকিস্তান হওয়ার জন্যে? এই প্রশ্নগুলোর কোনো জবাব আপনি চেয়ে কিন্তু কোনো উত্তর পাবেন না। যেভাবে নির্বাচন কমিশনের কাছ থেকে এই উত্তর এখনও পাওয়া যায়নি, কেন হঠাৎ বিহারে ভোটের আগে স্যার, কী পরিপ্রেক্ষিতের জন্য বিহারে ভোটের আগে স্যার, সেই উত্তর যেমন পাওয়া যায়নি তেমন এই উত্তরগুলো পাবেন না। কিন্তু এইগুলোকে যদি পরপর আপনি লেগে <clears throat> জোড়েন তাহলে একটা অদ্ভুত কালচারাল সন্ত্রাসের জায়গা পাবেন। এই যে অমিত মালব্য বলছেন না বাংলা কোনো ভাষাই নয়, এই কালচারাল সন্ত্রাস তো প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আজকে প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। <clears throat> তাই জন্যেই এখানকার আধুনিক বাঙালির মধ্যে একটা অংশ এই কথা বলতে পারেন, আমার মেয়েটা না ঠিক বাংলা পড়তে পারে না, এখানেও কিন্তু আমার ভাষাটা যে খুব নিম্নগামী বা বাংলাটা কোনো ভাষাই নয়, এরকম একটা জায়গা রয়েছে। তাই জন্যেই আধুনিক ইয়ং প্রজন্মের একটা অংশ হিন্দিতে অনেক বেশি কথা বলে, ভুলভাল হিন্দি বলে, তবুও সঠিক বাংলাটা বলতে পারে না, এবং সেই ভুলভাল হিন্দি বলাটা বড় কথা নয়।
ভুলভাল
বলে সে নিজেকে গর্বিত মনে করে, সে মনে করে আমি খুব একটা গর্বের কাজ করেছি, কিন্তু বাংলাটা তার কাছে কোনো একটা বিষয় হয় না, বাংলা যেন দুয়োরানির মতো, অর্থাৎ বাংলা কোনো ভাষাই নয়। এই লজিকে আসার বাস্তবতা গত কয়েক বছরে এইভাবে তৈরি হয়েছিল। ফলে এই লজিকের বিরুদ্ধেই তো সর্বোচ্চ একটা ভাষা আন্দোলন আজকে আমাদের তৈরি করার দরকার ছিল।
এটা কোনো রাজনৈতিক পার্টির ব্যানারের ভাষা আন্দোলন নয়, এটা তো নাগরিক এবং বুদ্ধিজীবী সমাজ এবং গোটা সমাজ থেকে উঠে আসার দরকার ছিল। উঠে কেন এলো না? এই কোয়েশ্চেনের সামনে আমাদের আজকে দাঁড়াতে হবে যে বাংলার জন্য যে ভাষা আন্দোলন আমাদের দরকার ছিল সেটা তো অনেক দিন আগে প্রয়োজন ছিল, সেই প্রয়োজন আজও মিটল না কেন? এই প্রশ্নের জবাব প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি সহ বুদ্ধিজীবীকে দিতে হবে। ফলে
পরিষ্কার হয়ে
যাচ্ছে যে গত কয়েক দশক ধরে বাংলার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল। ষড়যন্ত্রের পেছনের অন্যতম কারণ কি? ষড়যন্ত্রের পেছনের অন্যতম কারণ হচ্ছে আপনাকে যদি ভাঙতে হয় তাহলে আপনার শেকড়কে সবার আগে ভেঙে দিতে হবে। সেই গাছকেই সবার আগে মেরে ফেলা যায় যার শেকড়কে দুর্বল করে দেওয়া গেছে। এ নিয়ে গোয়েবেলসের একটা অদ্ভুত তত্ত্ব ছিল। গোয়েবেলস বলছেন কি, হিটলারের সঙ্গী গোয়েবেলস গোয়েবেলস বলছেন কি যে কমিউনিস্ট পার্টিকে বাইরে থেকে ভাঙা যায় না, ভেতর থেকে ভাঙতে হয়। আর ভেতর থেকে ভাঙতে গেলে কি করতে হবে? তার মধ্যে আমাদের উপাদান ঢুকিয়ে দিতে হবে, সেখানে উচ্চ ফলনশীল রামরেট তৈরি করতে হবে, যেটা একসময় জার্মানিতে হয়েছিল। জার্মানির কমিউনিস্ট পার্টির একটা অংশের মধ্যে ইনফিলট্রেট করে গেছিল অদ্ভুত ধরনের উপাদানরা, যারা হিটলারকে গভীরভাবে বিশ্বাস করতে শুরু করতো। আবার আরেকটা অংশ ছিল, শুধু একটা অংশ ছিল বলে আরেকটা অংশকে যারা কেটে দেন তারা ইতিহাসকে সঠিকভাবে তুলে ধরেন না, ইতিহাসের প্রকৃত মর্যাদা দেন না। সেখানে একটা হিরোইক সংগ্রাম
এই সংগ্রামের ভেতর দিয়ে সেদিনকার কমিউনিস্টরা দেখিয়েছিলেন কিভাবে
বাদের বিরুদ্ধে লড়াই করা যায়। আবার তাদের একটা ভুলও ছিল, সেদিন যদি সোশ্যাল ডেমোক্র্যাট পার্টির সঙ্গে কমিউনিস্টরা ঐক্যবদ্ধ হতেন, এটাকে এই কথা মেনেই যে সোশ্যাল ডেমোক্র্যাটরাই সেদিন রোজা লাক্সেমবার্গকে খুন করেছিল। রোজা লাক্সেমবার্গের মৃত্যু আমরা মেনে নিইনি, মানবে না পৃথিবী কোনোদিন। কিন্তু তবু
বেঁচে থাকতো,
তাকেও যদি প্ল্যানচেট করে আনা যেত সে সময়, কথার কথা বলছে ইয়ার্কি ছলে, প্ল্যানচেট বলে কিছু হয় না, please don't take it seriously. তাকেও যদি সেই সময় প্ল্যানচেট করে ডেকে আনা হতো তাহলে রোজা লাক্সেমবার্গও এই কথা বলতেন যে ওই সময় ছিল একটা ঐক্যবদ্ধ সংগ্রামের সময়। ফলে এই ঐক্যবদ্ধ সংগ্রাম যদি সেদিন হতে পারত তাহলে কিন্তু বাংলা একটা অন্য জায়গায় পৌঁছতে পারত। কিন্তু সেদিন সেই সংগ্রামটা হয়নি। জার্মানি কিন্তু একটা অন্য জায়গায় পৌঁছতে পারত, সেদিন সেই সংগ্রামটা হয়নি। আর অতীত থেকে আজকে আমাদের শিখতে হবে। সেই অতীত থেকে আজকে আমরা কি শিখব? অতীত থেকে আমরা এটাই শিখব যে বাংলা ভাষার প্রশ্নে আজকে সর্বোচ্চ প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে প্রতিরোধ গড় তিতুমির তিতুমির, আজকে সর্বোচ্চ লড়াইটা আমাদের করতে হবে। এবং একুশে ফেব্রুয়ারির থেকেও একটা বড় লড়াই আজকে আমার সামনে দাঁড়িয়ে আছে। একুশে ফেব্রুয়ারিতে কী হয়েছিল? একুশে ফেব্রুয়ারিতে জিন্না বাংলা ভাষা কোনো ভাষাই নয় এ কথা বলার ক্ষমতা জিন্নারও সেদিন ছিল না। ওরা কি করেছিলেন? ওরা বাংলার যে <clears throat> due প্রাপ্য ছিল সেই প্রাপ্যটাকে অস্বীকার করেছিলেন। আর এখানে কি, যদি বাংলা কোনো ভাষাই না হয় তাহলে তার প্রাপ্যও থাকে না। আপনার নাম যদি ভোটার তালিকা থেকে উঠে যায় তাহলে ভোটার হিসেবে, নাগরিক হিসেবে আপনার যে প্রাপ্য
জল
শিক্ষা নিরাপত্তার সেই প্রাপ্যটাই থাকে না। ফলে আপনি নেই, আপনার প্রাপ্য থাকবে কি করে? এই জায়গায় আমাদের আজকে নিয়ে যাচ্ছে।
ফলে এই জায়গায় যখন আমাদের তারা নিয়ে যাচ্ছে, তখন তার বিরুদ্ধে সব থেকে তীব্রতম প্রতিবাদটা আজকে তৈরি করতে হবে। এবং এই তৈরির জন্যে বিজেপির যে কুমিরের কান্না, সেই কুমিরের কান্না থেকেও সতর্ক থাকতে হবে এবং তাদের বারবার বলতে হবে যে আপনারা বারবার কেন উত্তর ভারতীয় ইমেজগুলো আমাদের ঘাড়ের ওপর চাপাতে এসছিলেন? আপনারা হঠাৎ করে আজকে যখন বলছেন কালীর কথা, রাজনীতিতে রামও আসবেন না কালীও আসবেন না, কালী তো মানুষের মনের বিষয়, সে কথা ছেড়েও বলছি, আপনারা যখন রামের কথা চিৎকার করে বলতেন, আজকে আপনারা যখন কালীর কথা বলছেন, এটা কি কোনো আত্ম আবিষ্কার না ভোটের ভোট বাক্সের রহস্য আবিষ্কার? আর জেনে রাখবেন, বাঙালিকে অত সহজে কিন্তু ভোট বাক্সে বন্দি করা যায় না। কেন বাংলা সেই লড়াইগুলো লড়েছে, একুশে ফেব্রুয়ারির লড়াই বাংলা লড়েছে, উনিশে মে বরাক উপ বরাকর উপত্যকার সেই লড়াই বাংলা লড়েছে। বাংলা ফিরোজ শাহ তুগলককে একুশে ফেব্রুয়ারির অনেক বছর আগে বুঝিয়ে দিয়েছিল ঐক্যবদ্ধভাবে বাঙালির লড়াই কাকে বলে। বাংলা সেই যুগে দাঁড়িয়ে, পাঠান মুঘল যুগে দাঁড়িয়ে তুর্কি ভাষা যখন আমাদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছিল তার বিরুদ্ধে লড়েছে বাংলা। এমনকি চর্যাপদের যুগে দাঁড়িয়েও ভয়ঙ্করভাবে লড়াই করেছে, চর্যাপদের যুগেও ভয়ঙ্করভাবে লড়াই করেছে। আপনি দেখবেন চারপাশে একটা নতুন হ্যালুসিনেশন তৈরি করা হচ্ছে, বলছে ওই ওয়ার্ডগুলো মুসলমান ওয়ার্ড, পানি নাকি মুসলমান ওয়ার্ড। অথচ আপনি যদি চর্যাপদ একটু খুলে দেখেন তাহলে পানির প্রসঙ্গ পাবেন, আপনি চণ্ডীদাস যদি একটু খুলে দেখেন সেখানেও পানির প্রসঙ্গ পাবেন। ফলে ওইভাবে নানা ওয়ার্ডকে মুসলমানি ওয়ার্ড বলে দেওয়া, ওই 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 ল্যাঙ্গুয়েজের ওই ডায়ালেক্টসটা বাংলার সঙ্গে যায় না। এই যে অদ্ভুতভাবে একটা রাজনীতি তৈরি করার চেষ্টা হচ্ছিল, সেই রাজনীতির আউটকাম হলো অমিত মালব্য
অদ্ভুত বিস্ফোরণ। গত কয়েক বছর ধরে বাংলা।
বাঙালিরা মনের মনের মধ্যে একটা ইসলামোফোবিয়া তৈরির চেষ্টা হচ্ছিল। তাই জন্যে বাংলা ভাষার একটা স্পেশাল নির্মাণ গত কয়েক বছর ধরে হচ্ছিল। সেখানে আরবি শব্দ, উর্দু শব্দগুলোকে সম্পূর্ণ বাংলা বিরোধী করার একটা নির্মাণ তৈরি হচ্ছিল। সেই নির্মাণেরই একটা ভয়ঙ্কর রূপ হলো এই কথা যে বাংলা ভাষী বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ, এটা হলো সেই নির্মাণের অদ্ভুত রূপ যেটা গত কয়েক দশক ধরে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। এই নির্মাণের জন্যে পানি শব্দটাকে প্রায় ঘৃণার চোখে দেখার জন্যে একটা মধ্যবিত্ত ডায়ালেক্টস তৈরি করা হয়েছে যে পানি শব্দটা মানে ওটা বাংলাদেশি শব্দ। আরে ওটা তো যৌথ বাংলার শব্দ। সেই যৌথ বাংলার শব্দ হিসেবে তো চর্যাপদ যৌথ বাংলার স্মৃতিকেই তুলে ধরে, চণ্ডীদাস তো যৌথ বাংলার স্মৃতিকেই তুলে ধরে, মঙ্গল কাব্যগুলো তো যৌথ বাংলার স্মৃতিকেই তুলে ধরে। মঙ্গল কাব্য বলতে আমি মনসা মঙ্গলের কথা বলছি। মঙ্গল কাব্য তো <clears throat> যৌথ বাংলার স্মৃতিকেই তুলে ধরে। ফলে যৌথ বাংলার যা কিছু সৌন্দর্য, যা কিছু আকর্ষণ, তার বিরুদ্ধে এরা একটা অদ্ভুত দ্রোহ।
মুশকিল হয়েছে, তারা একটা জিনিস ভুলে গেছে, শাসনে যতই ঘেরাও আছে বল দুর্বলেরও। বাংলার লড়াইটা হলো অদ্ভুত। বাংলা কিভাবে লড়ে? বাংলার সেই লড়াইটা আপনার সামনে নিয়ে আসে যে লড়াইয়ের মধ্যে বৌদ্ধিক চ্যালেঞ্জটা সব থেকে বড় বিষয় হিসেবে থাকে। তাই জন্য রবীন্দ্রনাথ সে যুগে দাঁড়িয়ে ঘরে বাইরে যখন লিখছেন, তিনি দেখাচ্ছেন একদিকে স্বদেশী সংগ্রাম চলছে, অন্যদিকে স্বদেশী সংগ্রামের নামে বন্দে মাতরম বড় বড় ধ্বনি দেওয়ার নাম করে গরিবের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে গরিবের বাড়ি পুড়িয়ে দেওয়ার বিরুদ্ধে বাংলা গর্জে ওঠে, গরিবের ঘরে ওই বোমটা পড়ার বিরুদ্ধে বাংলা গর্জে ওঠে। বাংলা কিভাবে গর্জে ওঠে? বাংলা এভাবে গর্জে ওঠে যে তুমি যতই যত বেশি আমাদের বিভেদের মধ্যে ফেলতে চাইবে, তুমি যতই বেশি লালন থেকে রামকৃষ্ণের যে ঐতিহ্য সেগুলোকে মুছে দিতে চাইবে, আমরা তত বেশি সেই ঐতিহ্যের দিকে যাব। রামকৃষ্ণের কথাটা আজকে খুব গুরুত্বপূর্ণ কথা, যত মত তত পথ। আর এর পাশেই আপনি মাও সেতুংয়ের ওই কথাটাকে রাখুন, শতপুষ্প বিকশিত হোক। তাহলে দেখবেন এই দুই কথার মধ্যে, তা বলে আমি বলছি না রামকৃষ্ণ আর মাও একই লাইনের লোক বা তারা একই কথা বলছেন, কিন্তু এই দুটো কথাকে রাখুন আজকের পার্সপেক্টিভে, মনে হবে যে এই পৃথিবীটা আপনার কাছে অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। শত পুষ্প বিকশিত হোক, অর্থাৎ সমস্ত সুন্দর সম্ভাবনাই বিকশিত হোক, এবং তার পাশেই আপনি রামকৃষ্ণের এই কথাটাকে রাখুন, যত মত তত পথ। দেখবেন দুটো কথার মধ্যে একটা ঐতিহাসিক বিশ্বায়ন রয়েছে। রামকৃষ্ণ কোনোদিন মা মাও সেতুংকে চিনতেন না, এবং মাও এবং রামকৃষ্ণের মধ্যে কয়েক হাজার বছরের আলোকবর্ষের ব্যবধান তত্ত্ব চিন্তা ইত্যাদির মধ্যেও রয়েছে, কিন্তু তার মধ্যে তবু তাদের মধ্যে একটা ঐতিহাসিক অনন্ত, আমি যেটাকে বলি মানসিক বিশ্বায়ন বা অনিবার্য এক বিশ্বায়ন রয়েছে। সেই অনিবার্য বিশ্বায়নে কি বলা হয়? যত মত তত পথের পথের কথা। সেই অনিবার্য বিশ্বায়নে কি বলা হয়? যা কিছু শুভ সেই সমস্ত কিছুর ফুটে ওঠার কথা। সেই আজকে বাঙালিকে সেই শুভ বিষয়গুলোকে ফুটিয়ে তুলতে হবে। প্রথম বিষয় হিসেবে কি ফুটিয়ে ফুটিয়ে তুলতে হবে? সেই প্রথম বিষয় হিসেবে ফুটিয়ে তুলতে হবে প্রবলভাবে প্রশ্ন করার অধিকার, এবং সেই প্রশ্ন আবার তীব্রতার সঙ্গে করতে হবে যে আপনি প্রমাণ করে দিন যে ব্রহ্মস্তোত্র হিসেবে কবে লেখা হয়েছিল জনগণ মন, প্রমাণ করে দিন। দুই প্রশ্ন করতে হবে, জাতির সঙ্গে ভাষার কি সম্পর্ক থাকে না? তিন প্রশ্ন করতে হবে, সবাইকে ছেড়ে বাংলা কেন? বাঙালি কি আজকের আধুনিক ভারতে, বাঙালিকে কি আজকে আপনারা সেই হিটলার যেভাবে করেছিল, কোনো ফ্যাসিস্ট আদর্শের উত্থানের জন্য একটা শত্রু লাগে, সেই শত্রুর নাম কি এখন বাঙালি হয়ে উঠবে? এই প্রশ্নটাও ভয়ঙ্করভাবে করুন, এবং তার সঙ্গে সঙ্গে এই প্রশ্ন করুন যে তামিলনাড়ুতে ভোট চাইতে গেলে আপনারা কি কখনো বলতে পারবেন তামিল কোনো ভাষা ছিল না? তাহলে যে কথা তামিলনাড়ুতে বলতে পারবেন না সে কথা এখানে কি করে বলতে পারছেন আপনারা এখনো অবধি? এই প্রশ্নগুলো যত প্রবলভাবে হতে থাকবে এবং বাংলা ভাষাকে রক্ষার সংগ্রাম যত একদম তৃণমূল স্তর থেকে উঠে আসতে থাকবে, তত কিন্তু আমরা এগিয়ে যাব। কেননা আপনি মনে রাখবেন যে বাংলা ছিল সেই অঞ্চল যে অঞ্চলে কিন্তু একসময় কপিল মুনি এসে আশ্রয় নিয়েছিল।
যে কপিল মুনি কিন্তু বিদ্রোহী ছিলেন, যিনি বলেছিলেন আজকে থেকে অনেক বছর আগেই সে কথা অদ্ভুতভাবে বলেছিলেন যে পৃথিবী তার আপন লীলায় তৈরি হচ্ছে। সুতরাং বাংলা চিরকাল বিদ্রোহের এক আগ্নেয়গিরি, সেই বিদ্রোহের আগ্নেয়গিরিকে আজকে মর্যাদা দিতে হবে এবং বিদ্রোহের আগ্নেয়গিরিকে মর্যাদা দিয়েছে বলেই বাংলা কোনোদিন বিভেদের কোনো সংস্কৃতি রাখেনি। তাই বাংলা বলেছে, যে কথাটা একটু আগে বললাম, যে বাইরে তখন বক্ষে বৃক্ষে জলে স্থলে অন্তরিক্ষে আমাদের সেই কান্না নিয়ে গান গাইছে বারে গুলাম, পূর্ণেন্দু পত্রীর লাইন। পূর্ণেন্দু পত্রী এখানে পূর্ণেন্দু পত্রী এখানে কি দেখাচ্ছেন? যে গোটা বিশ্বের সমস্ত কান্নাই হলো আমাদের কান্না, বারে গুলামও আমার, আবার পল রবসনও আমার। ফলে বারে গুলাম আর পল রবসনের মধ্যে যে কোনো বিভেদ হয় না, তাদের সবাইকে নিয়ে আমি লালনের হাত ধরে, রবি ঠাকুরের হাত ধরে, লেনিনের হাত ধরে, বারে গুলামের হাত ধরে যে এগিয়ে যেতে পারি, এই যে এগিয়ে যাওয়ার শিক্ষা, এটাই হলো বাংলার স্পিরিট। সেই বাংলার স্পিরিটের ওপর যারা ফুল স্টপ মারতে আসছে তাদের এবার বলে দিন, ফুল স্টপ মারার অন্য জায়গা বেছে নাও, বাংলা তোমার জায়গা নয়, দু হাজার ছাব্বিশ তোমার জন্যে নয়, দু হাজার ছাব্বিশ তোমার জন্যে নয়। এবং এই রাজনীতি যদি চলতে থাকে তাহলে বাংলা কোনোদিন তোমার জন্যে নয়, কেননা বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রাখ দুর্বৃত্ত, বাংলা আমার দৃপ্ত চুমুক ক্ষিপ্রতির ধনুক। ফলে এই বলেই আজকে শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে এই কথা বলছি, Katha Mukhকে প্লিজ নতুন বন্ধুদের কাছে নিয়ে যান। চ্যানেলটি ভালো লাগলে হৈ হৈ করে সাবস্ক্রাইব করুন, আরও যে যে বলার আছে বলার বলে বিষয়গুলো বলুন, সমালোচনা করুন এবং ঠিক দেখবেন সাবস্ক্রাইব অপশানের পাশেই একটা জয়েন অপশানস আছে, সেই জয়েন অপশানসটা টিপে আমাদের সঙ্গী হন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন। এরপর একটা ইন্টারেস্টিং বিষয়ে যাব। দুটো চ্যানেল, দুজন সাংবাদিক, দুজনেই চ্যাটার্জি, তাদের ভিন্ন বক্তব্য, কিন্তু আসলে ব্যাপারটা এক, সেটা নিয়ে একটা আলোচনা করার ইচ্ছে রয়েছে। সবাই সঙ্গে থাকুন, শুনতে থাকুন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।